খুব সহজে তালের রস আঁটি থেকে বের করার পদ্ধতি। আমি এখানে একটা তাল নিয়েছি, দেখতেই পাচ্ছেন তালটা কিন্তু পাকা এবং কালো। অনেক তাল আছে কিন্তু লাল। আমি এই তালটার মুখটা একটা চামচ দিয়ে এভাবে আড় দিয়ে খুলে নিচ্ছি। এবার আমি তালটাকে এভাবে টেনে টেনে ছিঁড়ে ফেলছি, অর্থাৎ স্কিনটাকে পিল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তাল কিন্তু দুই ধরনের হয়, একটা কালো আর একটা হয় লালচে। কালোগুলো কিন্তু মিষ্টি হয় আর লালচেগুলো কিন্তু একটু তিতা হয়। এবার আমি আটিটা বের করে নিচ্ছি। এইভাবে আমি এই তালের তিনটা আটি বের করে নিব। আটিগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সামান্য পানি নিয়ে আটিগুলো এর মধ্যে ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ভিজিয়ে নিচ্ছি। এভাবে ভিজিয়ে নিয়ে কিছুক্ষণ আমি আটিগুলো রেখে নিব। এরপর আটি থেকে আমি রসগুলো নিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রসগুলো নিতে হবে। এটা কিন্তু একটু প্রেসার দিয়ে করতে হবে, চাপ দিয়ে চাপ দিয়ে। এই যে দেখছেন, এভাবে কিন্তু আমি তালের রসগুলো বের করে নিচ্ছি। এইভাবে রসটা বের করলে পরে কিন্তু আর ছাঁকনি দিয়ে ছাঁকা লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় আর কতটা সুন্দর হয়েছে। এটাকে কিন্তু আর ছাঁকনি দিয়ে ছাঁকা লাগবে না। আজ এই পর্যন্তই।